আজকে আলোচনা করব বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের 2024 সালের অক্টোবর মাস কেমন যাবে। আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিদিন আমার ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, গ্রহের বিভিন্ন গোচরের ফলেই কোনো সময় আমাদের জীবনে দুঃখ আসে, কোনো সময় সুখ, আর এই সব কিছুই কিন্তু গ্রহের গোচরের ফলে হয়। এটা এই যে প্রেডিকশান আমি বলছি অক্টোবর মাস 2024 সালের বৃষ রাশি লগ্নের, এটা কিন্তু কারোর নিজস্ব বার্থ চার্টের প্রেডিকশান নয়, এটা সম্পূর্ণ গ্রহের গোচরের প্রেডিকশান। আপনাদের যদি নিজস্ব বার্থ চার্টের প্রেডিকশান করাতে চান অতি অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবার জানিয়ে দিই গ্রহের অবস্থানগুলো। দেখুন, আপনাদের লগ্নে বৃহস্পতি অবস্থান করছে, 9 অক্টোবর বক্রি হচ্ছে। মঙ্গল সেকেন্ড হাউসে বসে আছে, সে চলে আসছে 20শে অক্টোবর আপনাদের থার্ড হাউসে। আপনাদের ফিফথ হাউসে কেতু বসে আছে, বুধ উচ্চস্থ অবস্থায় বসে আছে, 10ই অক্টোবর সে আপনাদের সিক্সথ হাউসে চলে আসছে। ফিফথ হাউসে রবি বসে আছে, সে 17ই অক্টোবর নিচস্থ অবস্থায় আপনাদের সিক্সথ হাউসে চলে আসছে। আপনাদের সিক্সথ হাউসে লগ্নপতি বসে আছে শুক্রদেব, সে 13ই অক্টোবর আপনাদের সেভেন্থ হাউসে চলে আসছে। আর শনিদেব বক্রি অবস্থায় আপনাদের 10th হাউসে বসে আছে, আর 11th হাউসে রাহু বসে আছে। ফার্স্ট হাউস থেকে আপনাদের শরীর ও স্বাস্থ্য বা মনকেও বিচার করা হয়। তো এই অক্টোবর মাসে আপনাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবে। যারা অনেক দিন ধরে অসুস্থ হয়ে আছেন তারা কিন্তু সুস্থ হয়ে উঠবেন। শরীরের রিকভারি, অসুস্থতার রিকভারি কিন্তু এই সময় দেখা যায়। মনও ভালো থাকবে। আপনি যে চিন্তা করছেন সেই চিন্তা কিন্তু আপনার দূর হবে। অক্টোবর মাস আপনার শরীর স্বাস্থ্য মনের ক্ষেত্রে খুবই ভালো। সেকেন্ড হাউস থেকে আপনাদের ধনভাব বা অর্থকে বিচার করা হয়। আর এই অক্টোবর মাস আপনাদের জন্য শুভ সময়। আপনারা এই অক্টোবর মাসে প্রচুর অর্থ রোজগার করতে পারবেন এবং অর্থ আপনাদের হাতে আসবে। লটারিতে আপনি অর্থপ্রাপ্তি করতে পারবেন। শুধু লটারি নয়, আপনার ব্যবসা, কর্ম যত আপনার ইনকাম সোর্স আছে, যত রকমের সোর্স থেকে আপনি অর্থ প্রাপ্তি করতে পারেন বা করে থাকেন, সমস্ত দিক থেকেই কিন্তু অর্থ আপনার হাতে আসবে। এই সেকেন্ড হাউস থেকেও কিন্তু আপনার পরিবারকে বিচার করা হয়, তাই পরিবারের সঙ্গেও কিন্তু আপনার সুসম্পর্ক বজায় থাকবে, সবার সঙ্গে বন্ডিং ভালো থাকবে এবং আপনার মনে তৃপ্তি অনুভূতি প্রাপ্তি হবে। ফোর্থ হাউস থেকে আপনাদের মাতৃভাব বা সুখভাবকে বিচার করা হয়, আর এর অধিপতি গ্রহ হচ্ছে রবি। রবি আপনাদের ফিফথ হাউসে বসে আছে, 17ই অক্টোবর সিক্সথ হাউসে নিচস্থ অবস্থায় গিয়ে বসবে। সিক্সথ হাউস একটা অশুভ ঘর, তাই 17ই অক্টোবরের আগে আপনার মায়ের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, মায়ের সঙ্গে সুন্দর বন্ডিং থাকবে, মায়ের কাছ থেকে যে মাতৃসুখ, সেই সুখ কিন্তু আপনারা পাবেন। কিন্তু 17ই অক্টোবরের পরে মায়ের শরীর ও স্বাস্থ্যের ব্যাপারে একটু নজর দেবেন। পঞ্চম ভাব থেকে আপনাদের প্রেম, বিদ্যা ও সন্তানকে বিচার করা হয়। প্রথমেই বলি আপনাদের প্রেম সম্পর্ক। যারা প্রেমে আবদ্ধ আছেন তাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে। এই প্রেম সম্পর্ক কারুর কারুর ক্ষেত্রে বিবাহ পর্যন্ত গড়িয়ে যেতে পারে। এবার বলি বিদ্যা। বিদ্যার জায়গা খুবই শুভ। যারা বিদ্যার্থী তাদের পড়াশোনায় ভালোভাবে মন বসবে, কিন্তু রাহুর দৃষ্টি থাকার জন্য মাঝে মধ্যে চঞ্চল হয়ে উঠবে, সেই জন্য পড়ার সময় একটু মনোযোগ সহকারে পড়বেন। যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য খুব ভালো সময়। আপনারা কিন্তু গভর্নমেন্ট চাকরির পরীক্ষা বা যে কোনো চাকরির পরীক্ষায় সাফল্য অর্জন করতে পারেন। আর যারা কোনো জায়গায় অ্যাডমিশান নিতে চাইছেন নির্দ্বিধায় অ্যাডমিশান নিতে পারেন, খুবই শুভ সময়। এবার বলি সন্তানের দিক। যারা অনেক দিন ধরে সন্তান সুখ থেকে বঞ্চিত আছেন বা সন্তান নিতে চাইছেন তাদের কিন্তু সুন্দর সময়। 10ই অক্টোবরের আগে চেষ্টা করুন, সাফল্য লাভ কিন্তু আপনার হবেই। আর যাদের সন্তান মানে বয়স তাদের 18 বছরের তলায় যদি হয়, 10ই অক্টোবরের পর শারীরিক সমস্যার যোগ দেখা যায়। সেভেন্থ হাউস থেকে আপনাদের বিবাহিত জীবন, বিবাহ বা ব্যবসাকে বিচার করা হয়। দেখে নিই আপনাদের বিবাহিত জীবন। বিবাহিত জীবন খুবই সুখের। এই অক্টোবর মাস, 2024 সালের অক্টোবর মাস বিবাহিত জীবন খুব সুখের। আপনাদের মধ্যে সুন্দর বন্ডিং থাকবে। যাদের আগে থেকে কোনো মনোমালিন্যের যোগ চলছিল তাদের কিন্তু সমস্ত সমস্যার সমাধান হবে এবং আপনাদের মধ্যে সুন্দর বন্ডিং তৈরি হবে।
যেমন আমরা বলি না, ঘরের কোণের সুখ মনে আনে শান্তি, সেই ম্যাটারটাই তৈরি হবে আপনাদের বিবাহিত জীবনে। যারা বিবাহ করতে চাইছেন, খুব সুন্দর সময়, আপনারা নির্দ্বিধায় এখন বিবাহ করতে পারেন। আর আগেই বলেছি, প্রেম সম্পর্কে যারা জড়িত তাদের সম্পর্কটা কিন্তু বিবাহিত জীবনে আসতে চলেছে এবং তাদের ক্ষেত্রেও কিন্তু বিবাহের যোগ রয়েছে। এবার বলি আপনাদের ব্যবসার দিক। যারা ব্যবসা করছেন তাদের কিন্তু সুন্দর সময়। আপনাদের ব্যবসার ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতির যোগ এবং যারা অনেক দিন ধরে লসে রান করছিলেন আপনাদের ব্যবসায় উন্নতি হবেই হবে, কারণ লগ্নপতি আপনাদের সেভেন্থ হাউসে এসে বসছে এবং কাস্টমারের সঙ্গে আপনার সুসম্পর্ক বজায় থাকবে। আর যারা নতুন ব্যবসা করতে চাইছেন তাদেরকে বলবো, শুভ সময়, আপনারা যে কোনো ব্যবসা, নতুন ব্যবসা করতে পারেন। আর যারা কোনো জায়গায় মোটা অঙ্কের লগ্নি করতে চাইছেন তারা কিন্তু নির্দ্বিধায় লগ্নি করতে পারেন। শুভ সময়, আপনাদের অর্থ কিন্তু আসতে বাধ্য। নবম হাউস থেকে আপনাদের ভাগ্য, পিতৃভাব ও সম্পত্তিকে বিচার করা হয়। আর 20শে অক্টোবর থেকে মঙ্গলের সম্পূর্ণ দৃষ্টি সেখানে থাকবে, আপনাদের কেন্দ্রের অধিপতি গ্রহ মঙ্গল। তাহলে ভাগ্যের ব্যাপারেও কিন্তু শুভ সময়, ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন। বাড়িতে কোনো নতুন পুজো অর্চনা করতে পারেন, কোনো জায়গায় ঘুরতে যেতে পারেন, তবে 20শে অক্টোবরের পর যাবেন। আর ভাগ্যের দ্বারা প্রাপ্তি আপনাদের হবে। এবার বলি আপনাদের পিতার দিক। যাদের পিতা অনেক দিন ধরে অসুস্থ, 20শে অক্টোবরের পর তাদের রিকভারির যোগ দেখা যায়, তাদের কিন্তু শরীর সুস্থ হবার যোগ রয়েছে। 20শে অক্টোবরের পর পিতার সঙ্গে সুন্দর বন্ডিং কিন্তু আপনার তৈরি হবে এবং পিতার দিক থেকে কোনো সম্পত্তির আপনি অধিকারী হবেন বা সম্পত্তি প্রাপ্তি হতে পারে। 10th house থেকে আপনাদের কর্মকে বিচার করা হয়। শনিদেব এখন বক্রী অবস্থায় আছেন, এখানেই বসে 10th হাউসে বসে আছে। তাহলে কর্মের জায়গা কিন্তু আপনার ভালো, কর্ম থেকে আপনার ইনকাম হচ্ছে, কর্মে মাইনে কিন্তু আপনি পাচ্ছেন, কিন্তু আপনার কর্মের জায়গাটা কিন্তু নিশ্চিত হচ্ছে না। কর্মের জায়গায় আপনার যে সহপাঠীরা আছে বা আপনার উচ্চতর যে বস আছে তাদের কাছ থেকে সম্মান ও সহানুভূতি কিন্তু আপনি পাচ্ছেন না। অফিসের একটা টালমাটাল পজিশান কিন্তু চলছে। তবে জেনে রাখুন, কর্ম কিন্তু আপনার চলে যাবে না বা কর্ম থেকে আপনাকে বার করে দেবে না। কর্ম আপনার থাকবে এবং আপনি কর্ম থেকে রোজগার করবেন। আর যারা নতুন কর্ম খুঁজছেন তাদের ক্ষেত্রে বলবো চেষ্টা করুন, হলেও হতে পারে। আর যারা রাজনৈতিক ক্ষেত্রে যুক্ত রয়েছেন তাদেরকে বলবো সংগঠনকে আরও মজবুত করে তুলুন। 11th house থেকে আপনাদের আয়, সফলতা, সম্মান ও সম্পত্তিকে বিচার করা হয়। দেখুন, এই 11th হাউসে রাহু বসে আছে। আয় তো আপনাকে দেবেই, মাঝে মধ্যে ফটকা ইনকামও দেবে। আগেও বলেছি আপনার ধনভাবের বেলায়, মানে অর্থের জায়গায় আয় আপনার হবেই এবং সফলতা, সম্মান আপনি পাবেন, সবই আপনি অর্জন করবেন এই অক্টোবর মাসে। আপনি নতুন কোনো সম্পত্তি কিনতে পারেন, যেমন জমি, গাড়ি, বাড়ি আপনার হবে, আপনি কিনতে পারবেন। কিন্তু একটা বিষয় থেকে যাচ্ছে, আপনার কিন্তু ব্যয় বাড়বে এই অক্টোবর মাসে, সেই দিক থেকে কিন্তু একটু সাবধান হবেন। এই ছিল 2024 সালের অক্টোবর মাসের বৃষ রাশির ও লগ্নের রাশিফল। আর ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকনটিকে প্রেস করে দেবেন। লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।